কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে,
হ্যাঁ, রং কস গ্যারান্টি ভাই, এটা ডিজিটাল প্রিন্ট ভাই, এটা তো আপনার রং কস গ্যারান্টি ভাই।
একদম ন্যাচারাল কালার এগুলো দেখেন। নিচে হবে হাতার কাপড়, চমৎকার কাজ করা দেখেন। এই যে নিচের প্যানেলটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে এবং পুরো বডিতে কাজ করা হবে।
এই দেখেন 480, ঠিক আছে।
ইন্ডিয়ান জর্জেট দেখেন, এগুলো একদম গোল্ডেন সুতার মধ্যে কাজ করা এগুলো।
এই যে জর্জেট, এটা
আর গলাতে দেখেন অনেক সুন্দর কাজ করা, অসাধারণ কালেকশন এগুলো।
আরে এই সালোয়ারটা,
কাজগুলো দেখেন আপনারা, কাজ দেখে আপনারা নিতে মন চাবেন। দেখেন পুরো বডিতে আপনার কত সুন্দর করে কাজ করা আছে। এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম 1000-1200 টাকা করে।
ভরপুর কাজ।
দেখেন এই কাজগুলো দেখেন, অনেক সুন্দর একটা কাজ করা দেখেন, পুরো বডিতে আপনার হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে।
আর এখন এই দেখেন কফি কালারের মধ্যে, সালোয়ারটা, এইটা আপনি যে কোনো জায়গাত গেলে লাগবো 480 টাকা।
আচ্ছা দেখেন, এই যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালারফুল দেখেন, এগুলো হচ্ছে গরমের আরাম এক কথায়,
এই দেখেন, 480 টাকা আমরা যে কোনো জায়গাতে 500 টাকা, আর আমি দিতেছি মাত্র 370 টাকা ভাই।
এগুলো একদম দেখেন কালারফুল। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রিপিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রিপিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, এই আছি ভাই ভালো, আপনি ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই? আজকে সব অফারের মাল দেখাবো।
সব ধামাকা অফার থাকবে আজকে ভাই, এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে।
হ্যাঁ, সব অফারের মাল। হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ থাকবে ভাই।
আচ্ছা ভাই, আজকে প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
আমি সর্বপ্রথম দেখাবো আপনার একটা আমার কাজ করার মধ্যে।
কাজ করার মধ্যে থ্রিপিস।
সর্বপ্রথম পিসে আপনার 100 টাকা ডিসকাউন্ট ভাই। এই যে ক্যাটালগ সেটিং,
আচ্ছা তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
এটা হচ্ছে নরসিংদী বাবু রোডের পাশে মাধবদী সোনার বাংলা মার্কেট।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় সরাসরি আসবেন। আপনারা যদি মার্কেট খুঁজে না পান, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, নাম্বার আছে।
আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপ আপনারা ফোন দিবেন অথবা আপনারা সরাসরি ফোন দিবেন, উনি সরাসরি আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে এমব্রয়ডারি কাজ করে না ভাই?
এই যে এমব্রয়ডারি কাজ করা, এটা মারতা, এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা ম্যাচিং।
আচ্ছা একদম এক কালারের মধ্যে সেলার কয় গজ হবে এটা ভাই?
এই যে অন্যটা, এটা অন্য সালোয়ারটা হচ্ছে মারাই গছ। এই যে অন্যটা হচ্ছে পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত।
2.5 গজ হবে একদম। আচ্ছা এই যে দেখেন পুরা ওড়নাতে আপনার হচ্ছে কাজ করা, এটা হবে 2.5 হাত বহর না ভাই?
এটার দাম পড়বে মাত্র 310 টাকা। হ্যাঁ, 2.5 হাত বহর 5 হাত।
একদম পুরা 5 হাত নামাজি ওড়না হবে,
হ্যাঁ, মাত্র 310 টাকা ভাই, মাত্র 300 টাকা।
মাত্র 310 টাকায় ভাই। ওড়নার দামে থ্রিপিস দিতেছেন ভাই,
হ্যাঁ ভাই, 300 টাকা বেচা কিনে তুমি, তার জন্য আমি পিসে 100 টাকার উপরে ডিসকাউন্ট দিয়ে বেচতেছি ভাই। ভাই।
সব হচ্ছে অফার দিতেছেন আজকে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখেন কফি কালারের মধ্যে,
এই যে দেখেন আরেকটা দেখেন, অনেক সুন্দর একটা কাজ করা দেখেন, পুরা বডিতে আপনার হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে।
সালোয়ারটা,
সেলার হবে 100% সুতি হবে এগুলো না ভাই?
না এটা লিলেনের মধ্যে ভাই, লিলেন সালোয়ার হবে।
আচ্ছা এগুলো লিলেনের মধ্যে না? আচ্ছা লিলেনের সেলার হবে।
এই দেখেন পাক্কা 5 হাত ওড়না, মাত্র 310 টাকা ভাই।
আচ্ছা পুরা 5 হাত নামাজে ওড়না একদম, মাত্র 310 টাকায়।
নামার জন্য। হ্যাঁ, মাত্র 310 টাকা ভাই।
আচ্ছা ভাই, এই যে ক্যাটালগ যেরকম দেখা আছে সেম এরকম হবে না ভাই?
এই যে আরেকটা সেম এটা, হ্যাঁ সেম এটা ভাই, সেম। এই যে দেখেন,
আচ্ছা এই যে দেখেন গলাতে দেখেন অনেক সুন্দর কাজ এবং পুরা বডিতে আপনার হচ্ছে এমব্রয়ডারি কাজ।
এই যে সালোয়ারটা,
এটা হচ্ছে সালোয়ারের কাপড় ভাই।
সালোয়ার কাপড়টা মাত্র
এগুলো কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম এটাই থাকবে ভাই, রং কস গ্যারান্টি ভাই, মাত্র 310 টাকা।
আচ্ছা এই যে ওড়নাটাও দেখেন মাত্র 310 টাকায়, ওড়নার দামে থ্রিপিস কালেকশন এগুলো।
হ্যাঁ, মাত্র 300 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা মালের রয়েছে, এটা হচ্ছে আপনার মালহা, হ্যাঁ ডিজিটাল মালহা।
আচ্ছা, ডিজিটাল মাল হয় এগুলো, এগুলো সব হচ্ছে ইনটেক কালেকশন এগুলো একদম।
সব ডিজিটাল মালা, এটা হচ্ছে ডিজিটাল মালা,
সেই দেখেন ডিজিটাল মাল হয় দেখেন, অসাধারণ কালেকশন দেখেন, একদম জীবন্ত ফুল মনে হয় ফুটে রয়েছে দেখেন।
এই যে ডিজিটাল মালা, বুঝছেন? হ্যাঁ, এই যে সালোয়ারটা 2.5 গজ ভাই।
সেলার কয় গজ হবে এগুলো ভাই? 2.5 গজ, 100% সুতি হবে না ভাই?
হ্যাঁ সুতি সুতি, দেখেন ওনারা।
সেই যে ওনাটাও দেখেন অনেক সুন্দর,
এটা পড়বো মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা ভাই।
মাত্র 300 টাকায় থ্রি পিস কালেকশন। সব হচ্ছে ওনার দামে থ্রি পিস কালেকশন আজকে।
আজকে পানির দামে দিয়ে দিতেছি ভাই, বেচাকিনি নাই।
আচ্ছা, সব হচ্ছে পানির দাম দেখেন, এই যে কালার গুলো দেখেন ভাই, এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে,
হ্যাঁ, রং কাজ গ্যারান্টি ভাই, এটা ডিজিটাল প্রিন্ট ভাই, এটা তো আপনার রং কাজ গ্যারান্টি ভাই।
একদম 100% গ্যারান্টি।
হ্যাঁ
এই যে সাইডে হবে হাতার কাপড় এগুলো
সাইডে হাতা, মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা ডিজিটাল প্রিন্টের।
মাত্র 300 টাকা। এই যে ওনাটা দেখেন অনেক সুন্দর কালেকশন।
এটা আমাদের আরেকটা রয়েছে, এটা হচ্ছে বুটিস, এসি কটনের বুটিস ভাই।
আচ্ছা, এসি কটনের মধ্যে বুটিক্স এটা।
বুটিস,
আচ্ছা দেখেন এগুলো কালার গুলো দেখেন, একদম হচ্ছে ন্যাচারাল কালার এগুলো, একদম
এই দেখেন
অনেক সুন্দর কাজ করা দেখেন। নিচের সাইডে অনেক সুন্দর করে লেস লাগানো আছে।
মাত্র। হ্যাঁ, এই যে সালোয়ারটা, হ্যাঁ এটা হচ্ছে অন্যটা, মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা।
স্যালোয়ারটাও দেখেন মাত্র 300 টাকা এগুলো।
দেখেন এটা আমরা পাইকারি বেচি আমরা 380 টাকা, আমরা রাস্তায় মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা।
সেই যে দেখেন মাত্র 300 টাকা, একদম সব অফার প্রাইস দিতেছে আজকে। ভাই আপনার এখান থেকে মাল নিতে হলে সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
ক্যাটালগ সেটিং আছে, সর্বনিম্ন 15 পিস নিতে হবে ভাই, সর্বনিম্ন 15 পিস।
সর্বনিম্ন 15 পিস নিতে হবে। আচ্ছা, যে কোনো রেটের মধ্যে আপনার 15 পিস নিতে হবে।
হ্যাঁ, যে কোনো কোয়ালিটি, সব কোয়ালিটি মিলে 15 পিস নিতে পারবে, মাত্র 300 টাকা।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, মাত্র 300 টাকায় থ্রি পিস কালেকশন এগুলো।
মাত্র 300 টাকা সালোয়ারটা।
সেলার গুলো হবে 2.5 গজ হবে, 100% সুতি।
হ্যাঁ, 2.5 গজ।
আচ্ছা, এই যে ওনাটাও দেখেন,
এই জন্য ওটা দেখেন পাক্কা 5 হাত নামার জন্য ভাই,
ওনাটাও দেখেন একদম পুরা 5 হাত নামাজি ওনা, একদম কালারফুল।
নামার জন্য।
আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাই দিচ্ছি।
খালি স্যাম্পল দিতেছি ভাই, সব মাল তো দেখানো সম্ভব না।
আপনারা যারা নিতে চান ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা সরাসরি এসেও নিতে পারবেন আপনারা। সেই যে দেখেন আরেকটা দেখেন,
এই যে দেখেন, এইটাও পড়বো মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। এগুলো 100% সুতি হবে না ভাই?
হ্যাঁ, 100% সুতি ভাই, এটা সালোয়ারটা
আচ্ছা, এই যে দেখেন সেলোয়ারের কাপড় দেখেন, এগুলো টোটাল 2.5 গজ হবে না ভাই?
100% সুতি। হ্যাঁ, পাক্কা 2.5 গজ।
সেই যে ওনাটা দেখেন,
এই জন্য দেখেন পাক্কা 5 হাত নামার জন্য, বুঝছেন?
দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে
ডিজাইন আছে, অনেক ডিজাইনের মাল আছে ভাই।
অনেকগুলো ডিজাইন আছে। দেখেন এই যে আরেকটা দেখেন অনেক কালারফুল এগুলো, এগুলো হচ্ছে আপনারা দেখে নিতে মন চাবে এগুলো দেখেন, একদম ন্যাচারাল কালার এগুলো দেখেন।
পাক্কা।
নিচে হবে হাতার কাপড়, দেখেন
এই যে নিচে আপনার হাতাটা,
অনেক সুন্দর। এগুলো ফ্রি সাইজ হবে না ভাই?
হ্যাঁ ফ্রি সাইজ ভাই, দেখেন না ভিডিওতে দেখে যাচ্ছে আমি ফ্রি সাইজ দেখা হয়ে যায় ভাই।
এই যে দেখেন, এই যে সেলোয়ারের কাপড় দেখেন, ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে। কয় হাত ওড়না হবে ভাই এটা?
ওনা 5 হাত ভাই।
পুরো 5 হাত নামাজি ওড়না হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, নামার জন্য 5 হাত, মাত্র 300 টাকা ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 300 টাকায়,
হ্যাঁ, 380 টাকার মাল মাত্র 300 টাকা ভাই।
মাত্র 300 টাকা, 80 টাকা ডিসকাউন্ট হচ্ছে প্রত্যেকটা থ্রি পিসে।
80 টাকা ডিসকাউন্ট।
সেই যে আরেকটা দেখেন অনেক সুন্দর কালেকশন, মানে এগুলো প্রত্যেকটা কালারফুল এগুলো।
ভাই এগুলো টোটাল কয়টা কালার হবে এক একটা ডিজাইনে ভাই?
কালার যে যতটা চাই এতটা দেওয়া যাবে ভাই, অসংখ্য কালার আছে ভাই।
অসংখ্য কালার আছে না ভাই? দেখেন আরেকটা দেখেন, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার।
সালোয়ারটা
এটা মাত্র এটা কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা ভাই, দেখছেন?
মাত্র 300 টাকা। এগুলো দেখেন কালেকশন গুলো দেখেন, এগুলো হচ্ছে ওনার দামে থ্রিপিস কালেকশন এক কথায়। এগুলো
একটা দেখছি ভাই, এটা এসি কটন কাজ করা, এসি কটন এমব্রয়ডারি কাজ করা, কাজ কি দেখেন ভরপুর কাজ।
এটা হচ্ছে এসি কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা। এটা দেখেন এগুলো কাজগুলো দেখেন, এগুলো আপনারা এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম 1000-1200 টাকা করে দেখেন। এই কাজগুলো দেখেন, আপনি মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
আর এখন এদের দেখেন সালোয়ারটা, এটা মাত্র 340 টাকা ভাই, পানির দাম ভাই, পানির দাম।
মাত্র 340 টাকায়।
এই দামে ভাই অনেক মাল জমে গেছে গোডাউনে, বুঝছেন?
ভাই এত কম টাকা দিতেছেন কিভাবে ভাই?
তার জন্য ডিসকাউন্টে মাল সেল দিতেছি ভাই।
এগুলো সব হচ্ছে একদম সীমিত লাভে দিতেছেন, একদম
হ্যাঁ, লাভ নাই ভাই, কিনা দামে দিয়ে দিতেছি, এখন কিছু করার নাই ভাই।
কিনা দামে দিতেছেন একদম, মানে গোডাউন খালি করতেছেন এক কথায়।
হ্যাঁ, গোডাউন খালি করতে ভাই। এটা দেখেন মাত্র 340 টাকা ভাই, 340 টাকা।
এই যে দেখেন আরেকটা দেখেন, গলায় কত সুন্দর কাজ করা দেখেন, মাত্র 340 টাকা। এগুলো মার্কেটে মিনিমাম 1000-1200 টাকা এগুলো দাম দেখেন।
এই দেখেন হুনার মাত্র 340।
ওনাটা দেখেন মাত্র 340 টাকা এগুলো।
340 টাকা মাত্র।
সেই যে দেখেন আরেকটা দেখেন,
এই দেখেন কালারের ভাই অভাব নাই, যে যত পিস চাই এত পিস দেওয়া যাবে।
অসংখ্য কালার আছে এবং অসংখ্য ডিজাইন হবে দেখেন।
দেখেন কাজটা দেন, প্যানেলের কাজটা দেন।
এই যে দেখেন নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর কাজ করা, গলাতেও সুন্দর কাজ করা হবে।
এই যে সালোয়ারটা বা আড়াই গজ।
আচ্ছা ওনাটাও দেখেন পুরো ওনাতে আপনার কাজ করা হবে,
হ্যাঁ, ওনাটা কাজ করা 5 হাত নামাজ ওড়না, বুঝছেন?
পুরা 5 হাত নামাজি ওনা হবে এগুলো। এবং স্যালারের কাপড় হবে 2.5 গজ না ভাই?
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ, সালোয়ার কাপড় আড়াই গজ।
এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
ডিজাইনের মার তো 340 টাকা, পানির দাম ভাই, পানির দাম।
মাত্র 340 টাকা এগুলো দেখেন,
এই দামে মনে করেন কোনো জায়গায় পাইবে না ভাই, 340 টাকা ভাই।
মাত্র 340 টাকা এগুলো দেখেন।
এই দেখেন 340 টাকা।
এই যে ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওনা হবে এগুলো।
আরেকটা দেখতেছি আপনার কালামকারী ভাই, এইটা আপনি যে কোনো জায়গাত গেলে লাগবো 480 টাকা, আমি দিব মাত্র 380 টাকা, 100 টাকা ভাই ডিসকাউন্ট, 100 টাকা ভাই ডিসকাউন্ট।
আচ্ছা দেখেন একদম কালারফুল, মাত্র 380 টাকায়।
হ্যাঁ, সেলার পাক্কা আড়াই গজ, 1 ইঞ্চি কম হবে না ভাই।
স্যালার কাপড় কয় গজ হবে ভাই এটা? আচ্ছা একদম 100% সুতি হবে। আর কালার এগুলো থাকবে তো?
100% কটন। আপনি দেখেন কাপড় হাতে দেখেন পাক্কা 5 হাত নামার জন্য।
আচ্ছা এই দেখেন এগুলো কালারফুল এগুলো, আর এগুলো হচ্ছে 100% সুতি, আপনারা কাপড় হাতে ধরলেই বুঝতে পারবেন।
100% কটন,
আচ্ছা মাত্র কত টাকা বলছেন এগুলো ভাই?
মাত্র 380 টাকা ভাই, পানির দামে দিয়ে দিতেছি ভাই।
380 টাকা। 380 টাকায় আপনারা কালামকারী পাচ্ছেন। এই যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালারফুল দেখেন, এগুলো হচ্ছে গরমের আরাম এক কথায়।
এই দেখেন
কালামকারী এগুলো হচ্ছে গরমের জন্য অনেক সুন্দর।
380 টাকা। সালোয়ারটা,
স্যালোয়ারটাও দেখেন অনেক সুন্দর, একদম 100% সুতি হবে।
এই সালোয়ারটা ওনলা পাক্কা 5 হাত, মাত্র 380 টাকা, বাজার গ্যারান্টি, 100 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই আমরা এটা।
এই যে পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র 380 টাকায় কালামকারী কালেকশন।
হ্যাঁ, মাত্র 380 টাকা।
এরপরে
এই যে আরেকটা ডিজাইন, এটার মধ্যে কালামকারীর মধ্যে, এই যে, হ্যাঁ, এই যে সালোয়ারটা, হ্যাঁ, নিচে হাতার কাপড়, এটা বডিটা আছে আপনার 3.25 গজ।
দেখেন আরেকটা কালার দেখেন, এগুলো প্রত্যেকটাই কালারফুল দেখেন। নিচে হাতার কাপড় হবে এগুলো কালামকারী। স্যালোয়ার কাপড় পুরো 2.5 গজ, 3.25 গজ।
হ্যাঁ, বডিটা পাক্কা 5 হাত নামার জন্য।
আচ্ছা দেখেন
আরেকটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পাকিস্তানি, পাকিস্তানি, হ্যাঁ, পাকিস্তানি লোন।
পাকিস্তানি, পাকিস্তানি লোন এগুলো ভাই। আচ্ছা দেখেন এগুলো প্রত্যেকটা কালার দেখেন, এগুলো ওভার সাইজ বডিতেও এগুলো হবে।
এটা আমি যে কোনো জায়গা যাবে ভাই, ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ। দেখেন 480 টাকা, আমরা যে কোনো জায়গায় যাবে 500 টাকা, আর আমি দিতেছি তো 370 টাকা ভাই।
এই দেখেন এগুলো একদম দেখেন কালারফুল, 370 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 370 টাকা বাজার গ্যারান্টি ভাই, 370 টাকা।
আচ্ছা, 370 টাকায় পাকিস্তানি। দেখেন
দেখেন,
একদম ডিজিটাল প্রিন্ট হবে এগুলো,
ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই 370 টাকা বাজার গ্যারান্টি বলে দিলাম।
মাত্র 370 টাকায় পাকিস্তানি লোন এগুলো দেখেন।
এই দেখেন, দেখছেন, এই যে সালোয়ারটা,
নিচে হাতার কাপড়, পুরো বডিতে দেখেন অনেক সুন্দর কালারফুল এগুলো। বা এগুলো কালার এবং প্রিন্ট যেরকম আছে এরকম থাকবে তো?
সবকিছু গ্যারান্টি ভাই, রং সবকিছু গ্যারান্টি। দেখছেন, হ্যাঁ 370 টাকা মানে বাজার গ্যারান্টি।
আচ্ছা, রং কস গ্যারান্টি দিতেছে একদম। দেখেন এগুলো একদম কালারফুল।
যদি এই দামে পায় তাহলে আমার মাল ফ্রি দিয়ে দিম ভাই।
আচ্ছা ভাই, এগুলো কি রিজেক্ট হবে নাকি ভাই?
আরে ভাই আমি দেখাইতেছি, আমি খুললে একদম ইনটেক মাল।
একদম ফ্রেশ কোয়ালিটি হবে তো না ভাই?
হ্যাঁ এই যে দেখেন
না, যে রেট বলতেছেন মানে দর্শকরা দেখে তো মনে হবে যে মনে এগুলো মানে যে কোনো সমস্যা আছে।
ভাই, না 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 সমস্যা না, সমস্যা হলে কি আমি মাল দেখাতে পারতাম?
এগুলো দেখেন কোনো সমস্যা হবে না এগুলো ভাই। যদি কোনো সমস্যা বা রং কস কোনো সমস্যা থাকে এগুলো চেঞ্জ হবে না?
যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবে ভাই, চেঞ্জ করতে পারবে, 100 বার চেঞ্জ করতে পারবে।
যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবে, বা যারা পাইকারি নিয়ে যারা বিক্রি করতে পারবে না বা চেঞ্জ করে নিতে চায়, চেঞ্জ করে নিতে পারবে কি ভাই?
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করতে পারবে 100 বার ভাই।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, পাকিস্তানি_লোন
এই যে দেখেন পাকিস্তানি_লোন দেখেন, আরেকটা দেখেন অসাধারণ কালেকশন,
370 টাকা মাত্র, 370 টাকা বাজার গ্যারান্টি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, এই দামে কেউ দিতে পারবে না।
মাত্র 370 টাকায়। দেখেন এই দেখেন ওনারাও দেখেন
এ দেখেন ওনার পাক্কা 5 হাত নামার জন্য।
পুরা 5 হাত নামাজি ওনা হবে একদম।
একটা দেখাইতেছি ভাই, এটা দেখাইতেছি আরি,
আচ্ছা, এখন দেখবেন হচ্ছে আরি কাজ করা।
আরি কাজ,
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন এগুলো, কাজগুলো দেখেন আপনারা, কাজ দেখে আপনারা নিতে মন চাবেন।
আরি। এই সালোয়ারটা,
দেখেন পুরো বডিতে আপনার কত সুন্দর করে কাজ করা আছে। স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার আড়াই গজ।
2.5 গজ হবে।
হ্যাঁ, আর এই যে ওনাটা দেখেন, এটা পড়বো 380, 480 টাকা।
আচ্ছা এই দেখেন ওনাটা দেখেন 480 টাকা ভাই। এগুলো একটা ওনা কিনতে গেলে তো 300 টাকা লাগে ভাই, মানে ওনার দামে ভাই আপনার থ্রি পিস দিতেছেন।
হ্যাঁ ভাই, এতে বললাম না অনেক মাল ডিসকাউন্ট হয়েছে। হ্যাঁ এই দেখেন কাজ,
এই যে দেখেন কাজগুলো দেখেন
480 টাকা মাত্র।
চমৎকার কাজ করা। দেখেন এই যে নিচের প্যানেলটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে এবং পুরো বডিতে কাজ করা হবে।
এই দেখেন 480 টাকা মাত্র।
মাত্র 480 টাকা এইসব কালেকশন।
দেখছেন, এটা আমি যে কোনো জায়গা তুলে 600 টাকা করে লাগবে, 600 700 টাকা।
আচ্ছা ভাই, এগুলো কি সম্পূর্ণ কি সুতার কাজ এগুলো কি ভাই? সম্পূর্ণ সুতার কাজ এগুলো পাবেন। দেখেন দেখেন পুরা ওনাতে কাজ করা হবে।
সুতার কাজ ভাই, হাতে আপনার হাতটা দেখেন। এই যে আরেকটা যাইতেছে, এটা জর্জেটের মধ্যে ভাই, ইন্ডিয়ান জর্জেট বলে এটারে, ঠিক আছে?
আচ্ছা, ইন্ডিয়ান জর্জেট দেখেন এগুলো একদম গোল্ডেন সুতার মধ্যে কাজ করা এগুলো।
হ্যাঁ এই যে জর্জেট, এটা এই যে সালোয়ারটা, এই যে অন্যটা আছে কাট আউট করা সালোয়ার, এটা 2.5 গজ।
আর গলাতে দেখেন অনেক সুন্দর কাজ করা হবে। স্যালোয়ার কয় গজ হবে এগুলো ভাই? স্যালোয়ার এটা 2.5 গজ হবে না ভাই?
হ্যাঁ এটা পড়বো মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকায় হবে এগুলো।
যে কোনো জায়গাতে এটা 600 টাকা লাগবে। এটা এই যে দেখেন,
আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন ভাই, এগুলো ইনারের কাপড় কি দেয়া আছে কি ভাই?
হ্যাঁ আছে, ইনারের কাপড় ভিতরে দেওয়া আছে ভাই।
আচ্ছা এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন।
এই যে অন্যটা কাট আউট করা থাকবে এমনের।
এগুলো হচ্ছে সব হচ্ছে জর্জেট 4 পিস কালেকশন এগুলো।
হ্যাঁ সব 4 পিস। হ্যাঁ এটা 500 টাকা ভাই।
এগুলো কত করে দিচ্ছেন ভাই? মাত্র মাত্র 500 টাকায়।
হ্যাঁ আরেকটা এই যে এটা হচ্ছে আবার ইন্ডিয়ান ভাই, এই কাপড়টা দেখেন, এটা অনেক কাপড়, এই যে আমরা পুরোটাই কাজ করা আছে।
আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে দেখেন পুরো বডিতে আপনার কাজ করা হবে এটা দেখেন
এই যে এটা পড়বো 480 টাকা, এটা মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকায়।
এটা উন্নত কাজ করা আছে।
আচ্ছা ওনার দিয়ে পুরো ওনাতে আপনার কাজ করা হবে।
এটা হচ্ছে আমি চিটাগাং মাল বলে, 480 টাকা, মাত্র 480 টাকা।
আচ্ছা দেখেন মাত্র 480 টাকা এগুলো দেখেন। এগুলো হচ্ছে সব হচ্ছে উড়াধুরা কালেকশন এগুলো সব দেখেন।
সব বুড়ো ধরা কালেকশন ভাই, নতুন নিউ মাল এগুলি সব। এই দেখেন দাঁতার সহ কাজ আছে, বুঝছেন?
আচ্ছা এই যে দেখেন এখানে সব হচ্ছে নিত্য নতুন কালেকশন এগুলো দেখেন, অসাধারণ কালেকশন এগুলো।
এই যে সালোয়ারটা,
সেলার কয় গজ হবে এটা ভাই?
সালোয়ার 2.5 গজ ভাই, 2.5 গজের নিচে সালোয়ার নাই।
আচ্ছা এই যে ওনাটা দেখেন পুরো ওনাতে আপনার কাজ করা হবে।
হ্যাঁ
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 480 টাকা ভাই, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকায়।
আরো অনেক কোয়ালিটি আছে, সব কোয়ালিটি দেওয়া সম্ভব না ভাই, তার জন্য স্যাম্পল স্যাম্পল হিসেবে দেওয়া দিলাম।
শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন দেখানো হলো।
অনেক কোয়ালিটি মাল আছে, সব দেওয়া সম্ভব না ভাই।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা এখান থেকে অর্ডার করতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। প্রিভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি এবং বাঙালি সব কালেকশন আছে। এখানে যত ধরনের থ্রি পিস কালেকশন লাগে সব কালেকশন এখানে পাওয়া যাবেন এক জায়গায়। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।